তো বন্ধুরা, এখানে আরেকটা চমৎকার জিনিস আমি শেয়ার করি আপনাদের কাছে, সেটা হচ্ছে যেহেতু রাস্তার পাশে আমরা বহু জায়গা জুড়ে বা অনেক জায়গা জুড়ে যদি আমরা ঘাস চাষ করতে পারি, সেখানে কিন্তু বাড়তি আয়ের একটা উৎস হিসেবে কাজ করে এই ঘাস চাষের মাধ্যমে। তবে আপনারা আর একটা কাজ করতে পারেন, বিশেষ করে অনেক এলাকায় দেখা যায় যে চিকন নালা আছে পানি নিষ্কাশনের জন্য, বিশেষ করে দিনাজপুরের বুকের উপর দিয়ে বা দিনাজপুর জেলার বুকের উপর দিয়ে কিন্তু অনেক ছোট ছোট নদী গেছে, যেমন গর্ভেশ্বরী আছে, তো করতোয়া আছে। এই নদীগুলো খননের কিন্তু কাজ হয়ে গেছে। আপনারা একটা কাজ করতে পারেন, যারা এই নদীর তীরবর্তী এলাকায় আছেন তারা বা এই নালার তীরবর্তী এলাকায় আছেন তারা একটা কাজ করতে পারেন, যেহেতু খনন কাজ শেষ হয়ে গেছে, মাটি কিন্তু তুলে দিছে, এই জায়গাগুলোতে আপনারা বিশেষ করে এই ঘাসগুলোকে যদি পরিকল্পিতভাবে চাষাবাদ করতে পারেন, এখান থেকে কিন্তু দুইটা আমরা উৎস পাই। একটা হচ্ছে আপনিও স্বাবলম্বী হইলেন এবং দেশের জন্য সবথেকে যেটা ভালো কাজ সেটা কিন্তু এই যে নালাটা আছে, নালার যে পাহাড়গুলো আপনারা পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই পাহাড়গুলো কিন্তু ভূমি ক্ষয় রোধ হবে। অর্থাৎ আমরা যদি এটাতে আপনারা এই পাহাড়গুলোতে যদি ঘাস চাষাবাদ করতে পারেন, সেক্ষেত্রে একটা সুবিধা কি যে এই পাহাড়গুলো কিন্তু মাটিটার ক্ষয় অনেকটাই রোধ হবে এবং ভেঙে যেহেতু আসবে না, আমাদের বিশেষ করে দেশের জন্য একটা উপকার হচ্ছে খনন কাজের জন্য আমাদের এক্সট্রা কোনো পে করতে হবে না। তো এই কারণে আপনারা এই কাজটুকু করতে পারেন, নিজেকে স্বাবলম্বী করা এবং দেশকে সহযোগিতা করার জন্য খুব চরমতম একটা পন্থা এবং খুব ভালো জিনিসটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। তো দর্শক, এরপর আমরা জানবো যে আসলে ঘাসকে আমরা কিভাবে আমরা কাটিংটাকে জমিতে প্রতিস্থাপন করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পরিপক্ক ঘা ঘাসের যে ইয়াগুলা কাটিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই কাটিংগুলো আমরা দুইটা গিট নিতে পারি। এই দুইটা গিট নিয়ে আমরা একটু অ্যাঙ্গেল করে লাগাইতে হবে, বাঁকা অ্যাঙ্গেল করে আমরা কি করব লাগাবো। এবং বর্ষাকাল, এই বর্ষাকালে ঘাস রোপণের জন্য উপযুক্ত একটা সময়। এই সময় যদি আপনারা ঘাস লাগাইতে পারেন বা কাটিং লাগাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। তবে এক্ষেত্রে আপনাদেরকে আর একটা ভালো কাজ করতে হবে, প্রতি লিটার পানিতে চার গ্রাম করে কার্বেন্ডাইজিম, আপনার হতে পারে সেটা নোইন, হতে পারে বাবস্টিন, হতে পারে ফরাস্টিন কিংবা অটোস্টিন হতে পারে, ভালকান, যেটা আপনারা হাতের কাছে পাবেন সেটা দিয়ে কি করবেন, প্রতি লিটার পানিতে চার গ্রাম করে দিয়ে এই শেডটাকে চুবিয়ে পাঁচ মিনিট চুবিয়ে তুলে আপনারা প্রতিস্থাপন করতে পারেন। এখন শেডগুলা প্রতিস্থাপন বা লাগানোর যে ডিস্টেন্সটা সেটা একটু বলে দেই, বা দূরত্ব। একটা কাটিং থেকে আরেকটা কাটিংয়ের দূরত্ব দেবেন আপনারা বারো থেকে চোদ্দো ইঞ্চি, এবং সারি থেকে যে সারিটা দেবেন আপনার সেটা আঠারো থেকে চব্বিশ ইঞ্চি দিলে সব থেকে ভালো হয়। যদি আপনারা এভাবে চাষ করেন সেক্ষেত্রে একটা গোছা থেকে কিন্তু অনেকগুলো আপনারা ঘাস পাবেন এবং প্রোডাকশনটা বেড়ে যাবে। এখন বলি তো দর্শক, বর্ষাকালে কিন্তু খুব বাজে একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে আমরা ঘাস কেটে নিয়ে আসছেন কিন্তু কাটার পরবর্তী দেখলেন ঝুপঝুপ করে বৃষ্টি হচ্ছে, কিছুদিন পরে দেখলেন ওই ঘাসটা কিন্তু অনেকাংশ অনেক ঘাস মরে যায় বা পচে যায়। কারণটা কি, কাটার যে জায়গাটা আছে সেটা কিন্তু ফাঙ্গাস অর্থাৎ ছত্রাকের ইনফেকশন হয়। এই কারণে আপনাদের একটা কাজ করতে হবে, আপনারা যখনই ঘাস কাটবেন সাথে সাথে পারলে একটু হ্যান্ড স্প্রে রেখে দিলেন, যেহেতু আপনাদের যতটুকু লাগে অত হয়তোবা অনেকের বাড়িতে কিন্তু মেশিন পাওয়া স্প্রে মেশিন পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা হ্যান্ড স্প্রে রাখতে পারেন। আপনারা সুন্দর করে যতটুকু কাটছেন, আপনারা কার্বেন্ডাইজিম বলেন বা ম্যানকোজেব বলেন বা হেক্সাকোনাজল বলেন কিংবা অনেকেই প্রপিকোনাজলও ব্যবহার করতে পারেন। তবে এটাকে যদি আপনি হেক্সাকোনাজল ব্যবহার করেন লিটারে দেড় মিলি ব্যবহার করবেন, যদি আপনারা কার্বেন্ডাইজিম ব্যবহার করেন লিটারে এক গ্রাম ব্যবহার করবেন, আর যদি আপনার প্রপিকোনাজল ব্যবহার করেন সেক্ষেত্রে আছে লিটারে আপনি এক মিলি থেকে এক মিলির একটু কম দিয়ে স্প্রে করতে পারেন। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন, হ্যান্ড স্প্রে ব্যবহার করতে পারেন কিংবা যাদের স্প্রে মেশিন থাকে তাহলে তো স্প্রে মেশিন ব্যবহার করতে পারবেন। এটা যদি আপনি করেন তাহলে কি হবে, ঘাসটা কিন্তু গোড়াটা পচে যাবে না। হয় আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিপ স্পট নামে এক ধরনের প্রবলেম দেখা দেয় বা অনেকের ঘাসে আমরা দেখছিলাম যে শীত ব্লাইট দেখা দেয়। এক্ষেত্রে আপনারা প্রপিকোনাজল প্রতি লিটার পানিতে এক মিলি হারে স্প্রে করবেন, অথবা আপনারা কার্বেন্ডাইজিমও ব্যবহার করতে পারেন লিটারে এক গ্রাম করে, কিংবা যদি আপনার ম্যানকোজেব ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে স্প্রে যদি করেন তাহলে এই সমস্যাগুলো থাকবে না, ঘাস থাকে একদম আয়নার মতো চকচকা। যেহেতু নেপিয়ার ঘাসকে আমরা বাণিজ্যিকভাবে চাষাবাদ করব, এই কারণে কিন্তু সার ব্যবস্থাপনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই কারণে আমাদেরকে কিন্তু সার ব্যবহার করতে হবে। সেটা হচ্ছে গাছের গ্রোথ অনুপাতে যেহেতু রাস্তার পাশে আপনারা করবেন সেক্ষেত্রে আপনারা এখানে তো কোনো মাপ নাই, আপনারা যেরকম গুড় দেবেন সেরকম কিন্তু মিষ্টি হবে। কারণটা কি জানেন, এখানে কিন্তু আমরা জমি মাপি নাই। আপনার অবস্থা বিশেষে ইউরিয়া দিতে পারেন, সালফার দিতে পারেন, কিংবা জিপসাম, টিএসপি, অথবা অনেকে ড্যাপ ব্যবহার করতে পারেন। পটাশ যদি দেন সেক্ষেত্রে কিন্তু শিকড় পরিমাণ বেড়ে যাবে এবং গাছটা খাইতে পারবে ভালো, ফলে কিন্তু আপনার প্রোডাকশনটাও বাড়বে। তবে পটাশ সার ছিটানোর আগে সাবধান, যে কোনো ফসলে পটাশ সার ছিটানোর আগে খেয়াল করবেন যেন কোনোভাবে পাতায় না পড়ে। এখানে কিন্তু চমৎকার একটা সমস্যা দেখা দেয়, সে সমস্যাটা হচ্ছে সেচের যে ব্যবস্থাটা, এখানে কিন্তু সেচ দেওয়ার তেমন কোনো ব্যবস্থা নেই। তবে আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আমি শর্টকাট একটা পরামর্শ দিই, যদি ভালো লাগে আপনারা মানতে পারেন। আমরা বিশেষ করে বাড়িতে যে বড় ট্যাঙ্কগুলো ব্যবহার করি সেই ট্যাঙ্কগুলোকে আপনার ভ্যানের মধ্যে বসাইয়ে সুন্দর করে পাইপ সেট করে আপনারা এটা দিয়ে সেচ দিতে পারেন।